এখন প্রায় সন্ধ্যের দিকে আমি এসেছি গাছ বসাতে। এবং কি গাছ বসাবো, এগুলো হচ্ছে মূলোর গাছ, এগুলো এখন উঠেছে। আপনাদের বলছিলাম যে এই বেডটায় মূলোটা ওঠেনি, কিন্তু এখন উঠেছে। দেখুন পুরো মূলো উঠে গেছে। তা এরপর এতে আরেকটু মূলো গাছগুলো বড় হয়ে গেলে তবে আমি এর গোড়ার মাটি দেব, মানে কপি গাছের গোড়ায় মাটি দেব। এবার আজকে প্রথমেই আমি যে কাজগুলো করব সে কাজগুলো হচ্ছে এই গাছগুলো বসাবো। প্রথমেই আমি এই গাছটা বসাবো, এটা হচ্ছে বিট গাছ। কোথায় বসাচ্ছি চলুন দেখি, উঠবে কি না আমি কিন্তু জানি না, কারণ এটা কিন্তু অনলাইনের বীজ, আমি কিনিনি বীজটা। মানে অনলাইনের ওই একসঙ্গে 15টা 25টা করে বিভিন্ন বীজ আসে, সেখানকার বীজ। তা এইখানে যেহেতু আমার কপি গাছগুলো একটু কমে গেছে, নষ্ট হয়ে গেছে, এই দেখুন এই গাছটা এখনো ঠিক আছে, চাপা পড়ে গেছিলো মাটিতে। তা আমি এই দিকটার গাছগুলো নষ্ট হয়ে গেছে বলে এই দিকটা আমি এই বিটটা খুব কম ছড়িয়ে দেবো। যদি একসঙ্গে দুটো তিনটে গাছ ওঠে তাহলে আমি পরে তুলে তুলে একটু সরিয়ে দিলেই হবে। তা এখানে তো বাঁধাকপির গাছগুলো দেখুন, এই গাছগুলো কিন্তু সাদা রঙের, কিন্তু আমি যেটা নার্সারি থেকে বাঁধাকপি নিয়ে এসেছি সেটার কিন্তু গাছগুলো লাল রঙের। আমারও এটা অবাক লেগেছে, আমি জানি না ওগুলো আবার লাল রঙের বাঁধাকপি হবে কিনা। লাল রঙেরও তো বাঁধাকপি হয়, তা লাল রঙের বাঁধাকপি হবে কিনা জানি না। যদি হয় আপনারাও দেখতে পারবেন আর আমিও দেখতে পারবো। দেখুন গাঁদা গাছে কিন্তু কুঁড়ি এসে গেছে, এইবার ফুটবে। অত বৃষ্টির ভেতর কিন্তু আমি গাঁদা গাছ বসাইনি, কারণ অনেক সময় নষ্ট হয়ে যায় গাছ, তারপরে বসিয়েছি, তা ঠিকই আছে। আর এইখানে এগুলো হচ্ছে মুখী কচু। আমি একটা বেগুন বড় হয়েছিল দেখে বেগুনটা তুলে নিলাম। তা এরপর এক এক করে আমি গাছ বসাবো। চলুন আমার সঙ্গে আপনারাও একটু গাছটা বসিয়ে নিন। এই যে মটরগুলো একসঙ্গে আমি ধনের সঙ্গে ভিজিয়েছিলাম, এবার বসাবো, পরে জল দিয়ে দেবো। আঙুল দিয়ে একটা করে গর্ত করে নিয়ে নিয়ে আমি একটা একটা করে মটর এরকম দিয়ে দেবো। চলুন এইভাবে আমি বসিয়ে নিই, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। আর একটু মাটির ভেতর ভেতর দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে একটা গ্রো ব্যাগে, কারণ এখন আর আমার বড় গ্রো ব্যাগগুলো সব কিন্তু আমি কপি বসিয়ে ফেলেছি নানা রকম, তাই এখন এইভাবেই আমাকে গ্রো ব্যাগের ভেতর গাছ করতে হবে। তা চলুন বসিয়ে নিই। দেখুন সব বসিয়ে নিয়েছি, আর একটা দুটো এই যে ধনের দানা এসে গেছে, অসুবিধা নেই, একটা দুটো হলে তুলে খেয়ে নেবো। তা এইখানে বসালাম মটর। আমরা সবাই মটর শাক খেতে খুব খুব ভালোবাসি, এই জন্যেই মটর শাকটা আমরা করি। এই যে দেখুন এটা একটু বেরিয়ে রয়েছে, এটাকে আমি একটু মাটি চাপা দিয়ে দেবো। এই দেখুন মাটি চাপা দিয়ে দিলেই আমার আর দেখা যাবে না। তাহলে মটর বসানো হয়ে গেল। এরপর আবার বসাবো শশা, আর সেটাও কিন্তু এরকম গ্রো ব্যাগেই বসাবো। এই গ্রো ব্যাগটায় বেগুন গাছ বসিয়েছিলাম কিন্তু হয়নি, তাই তুলে দিলাম। আর এখানটায় বসাবো শশা। মাটি তো তৈরি করাই ছিল, বেগুন গাছগুলো মরে গেছে এই আর কি, চারা কেনা ছিল। তা এই যে বীজ, অনেকগুলো বীজ আছে, আমি এটা মেথির সঙ্গে রেখেছিলাম ভিজিয়ে, ওটাকে বসিয়ে দেবো এরমভাবে। মানে এত সন্ধে হয়ে গেছে যে মশা কামড়াচ্ছে, আর ইচ্ছে করছে না। যখন গায়ে গায়ে চারাগুলো উঠবে তখন তুলে দেবো একটা দুটো করে। আর এখানেও দেখুন একখানা গ্রো ব্যাগ করা রয়েছে, এরকম অনেক গ্রো ব্যাগ আমার করা রয়েছে। এগুলোকে সকালবেলা এসে আমি বিনসের গাছগুলো বসিয়ে দেবো, তখন দেখাবো কিভাবে বসাচ্ছি। আর মেথিটাকে ভাবছি আজকে এই টিস্যু পেপারে বেঁধে রেখে দেবো, কলটা বেরিয়ে যাক, ওটাও বেঁধে রাখবো আর এটাও বেঁধে রাখবো। এটা হচ্ছে আপনার ধনে, আর এইটাকে কিন্তু আমি এক্ষুনি বসাবো একটা বড় টবে। চলুন টব কোথায় আছে খুঁজি। এই যে এখানে একটা বড় টব আছে, এই টবটায় আমি বসিয়ে দেবো হচ্ছে মূলো। তবে তার আগে আমি একটুখানি মাটি এখান থেকে কমিয়ে নেব, মাটি কমিয়ে নেব, এতটা মাটিতে আমি দেব না, পরে মাটি আবার ওপর থেকে দেওয়া যাবে। এই যে এখানে কিন্তু অনেকটা মাটি আছে। একটা গ্রো ব্যাগে ভাবছি, এই যে এই গ্রো ব্যাগটা দেখুন, এখানে কিন্তু এই যে মাটি বাছার পর যে ঘাস পাতা হয় না, এগুলো আছে, এর ভেতরেই আমি মাটিটা তুলে রাখছি। একটা গ্রো ব্যাগ আমার চট করে তৈরি হয়ে যাবে এইভাবে।
বেশ খানিকটা মাটি কিন্তু আমি তুলে ফেললাম। এই দেখুন, মাটি কিন্তু বেশ খানিকটা তুলে ফেললাম, কমিয়ে দিলাম। এতটা মাটি লাগে না আসলে, মূলো হবে, মূলো নিচের দিকে যাবে ঠিকই, কিন্তু ওপর দিয়ে আমি যখন মূলোটা বড় হতে শুরু করবে একটু মাটি দেবো, তাই জন্য কিন্তু এইভাবে করে নিলাম। আর এই যে একটু ডেলা মাটি আছে, এগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি বলতে ওই গ্রো ব্যাগে রেখে দিচ্ছি। এইবার এখান থেকে বাছতে হবে এই দানাগুলো। একটা কিছু নিয়ে আসি, তার ভেতর বাছবো। নিয়ে এসেছি একটা বাটি, যাতে বিটের বীজটা ভিজিয়েছিলাম। বিটের চারা পাওয়া যায়, যদি বিটের মানে বীজ থেকে চারা না ওঠে বিটের চারা কিনে আনবো, সেটা যে কোনো সময় করা যায়। চারাগুলো বেশ বড় বড়ই পাওয়া যায়। আমি কিন্তু কোনোবার মূলো বীজ ভিজাই না, এইবার প্রথম মূলোর বীজটা ভিজিয়েছি। এবার দেখব কোনটা তাড়াতাড়ি ওঠে। দেখুন, এতটাই অন্ধকার হয়ে গেছে, তার ভেতর হয়ে গেছে লোডশেডিং, আমি ছাদের আলোটাও জ্বালাতে পারছি না। এই যে আমার মূলোর গাছ বসানো, মূলোর বীজ বসানো হয়ে গেল। এবার কালকে এসে এর ভেতর প্রথমেই দেব জল, এখন আর আমি কিচ্ছু দেব না। তা চলুন, এবার অন্ধকার হয়ে গেছে, নিচে চলে যাব। আর এইগুলোকে আমি টিস্যু পেপারে মুড়ে রেখে দেব। সকালবেলা এসেছি লাল শাক তুলবো। রোজই বলি লাল শাক তুলবো, তোলা হয় না। আজকে কিন্তু বেশ কিছু লাল শাক তুলবো। দেখুন কত বড় বড় হয়ে গেছে লাল শাকগুলো। এই লাল শাকগুলো আমি তুলে নেব। মানে এখানে কিন্তু আরও ছোট ছোট রয়েছে, একটু কেটে তুলে নিলে সবচেয়ে ভালো। একটু কাটারটা নিয়ে আসতে হবে। তা বেশ সুন্দর লাল শাক হয়েছে, দেখুন। লাল শাকগুলো তুলে ফেলেছি। আর এই যে লাল শাক, বেশ অনেকটা লাল শাক, আরেকটু তুলবো ওপরে গিয়ে। এবার কিন্তু গোড়ায় দেখুন কি সুন্দর রোদ্দুর পড়ছে। এটা দরকার এখন, কারণ এরপরে ফুল আসবে, বড় হবে গাছটা, গ্রোথ নেবে। তা এরপর এই যে গোড়ায় রোদ্দুর পড়ছে, এই সময় আমি কি দেব সেটা আমি দেখাবো। একদম চারতলা ছাদে চলে এসেছি, এতক্ষণ ছিলাম তার নিচের ছাদে। আর এই যে লাল শাকটা তুলেছি, এবার চলুন আরেকটু লাল শাক কোথা দিয়ে তুলবো সেটা দেখাবো।
কালকে এখান থেকেই কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে গাঠি কচু। আজকে কিন্তু জল দিয়ে ভিজানো হয়েছে এবং গোবর সার দেওয়া হবে এতে। গোবর সার দিয়ে আর একটু চুন দিয়ে গাছটাকে আমি, মাটিটাকে আমি দুদিন রোদ খাওয়াবো। তাই এখানেও দেখুন এই কপি গাছের গোড়ায় কি সুন্দর হয়েছে, এখান থেকেও আমি তুলবো। এই যে এগুলো তুলে দিতে হবে। ভেবেছিলাম গোড়াগুলো রাখবো, কিন্তু গোড়াগুলো রাখা যাবে না, গাছের গোড়ায় রোদ্দুর দিতে হবে। এবার গাছে গ্রোথ আসছে, এই সময় রোদ্দুর দিতে হবে। খুব বেশি তুলবো না, আরও একদিন আমার কিন্তু হয়ে যাবে। কিন্তু এই দেখুন এই গাছটা থেকেও এগুলো তুলেছি। খুব বেশি আমাদের লোক সংখ্যা নয় আর কি খাবার, দুজন মাত্র, দুজনের জন্য আর কত তুলবো। এখান থেকে এটা তুলছি, এই দেখুন, আর তুলবো না। এবার যেটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে এসেছি সেটা এখানে রাখছি। এ অনেক হয়ে গেছে দেখুন। এই শাকই যদি বাজারে আনতে যান 10 টাকায় দেবে, তা 10 টাকা দেবে। আর আমি 5 টাকার বীজ ফেলে অনেক খেয়েছি। 10 টাকার শাক মানে যতটা দিয়েছে বোধহয় 10 গুণ খেয়েছি ওই 5 টাকার বীজে। আরও আজকে বীজ ফেলবো। এই যে এখানে নিয়ে এসেছি লাল শাক, লাল শাকের দানা, লাল শাক নয় লাল শাকের দানা। আর নিয়ে এসেছি গোবর সার। গোবর সারগুলো এই যে যেহেতু এখন কপির ফুল আসছে, আমি খুব সাধারণভাবে বলছি আপনাদের, এইভাবে গাছ করি বলে। এই যে কপির ফুল আসছে, এই সময় অন্যান্য বছর আমি কিচেন কম্পোস্ট দিতাম, কিন্তু এবছর আমার কাছে প্রচুর গোবর সার আছে, তাই এবছর গোবর সারটাই ব্যবহার করব। আর আপনাদের অনেকবার ভিডিও করে বলেছিলাম, এই যে গাছগুলো বড় হচ্ছে এতে দেব হচ্ছে লাল শাকের দানা। এগুলো এই ঘাসগুলো প্রথমে তুলে নেব, তুলে নিয়ে তারপরে লাল শাকের দানা দেব। চলুন লাল শাকের দানাও তো নিয়ে এসেছি, একটু দিয়ে দিই। আর গোবর সারও দেবো। গোবর সার দিয়ে ওর ওপর লাল শাকের দানা দিয়ে দেবো। এরপর যখন জল দেওয়া হবে কপি গাছের গোড়ায়, তখন ওগুলো ভিজে যাবে, আবার শাক তৈরি হয়ে যাবে আমার লাল শাক। মানে এখন তো নানা রকম শাক শীতের সময়, লাল শাক, পালং শাক, তারপরে মেথি, নানা রকম। এরপর দেখবেন যে কোনো টবের গোড়ায় গোড়ায় উঠবে বেথো শাক, যেটা বেথুয়া শাকটা আমি কিন্তু বসাই না কোনো দিন, প্রত্যেক বছর আমার নিজের থেকেই আমার ছাদ বাগানে হয়।
গোবর সার সব দেওয়া হয়ে গেছে এবং গোবর সার দেওয়ার সময় আমি গাছের নিচের দিকের পাতাগুলো বেশ খানিকটা কেটে দিয়েছি। এই যে দেখুন, কেটে দিয়েছি, কেটে ফেলে দিয়েছি, এখানেই ফেলে দিয়েছি, কারণ এগুলো কিন্তু কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এই যে এই পাতাগুলো, একটু নিচের দিকের পাতাগুলো আমি প্রত্যেক বছরই এগুলো ফেলে দিই। এই যে নিচের দিকের পাতাগুলো দেখুন, যাতে গোড়াটা আমার পরিষ্কার থাকে, মানে আমার গোড়া নয়, গাছের গোড়া পরিষ্কার থাকে, তাই জন্য প্রত্যেক বছর কিন্তু আমি এটা করি। আমার পুরনো ভিডিও দেখলেও হয়তো বুঝতে পারবেন। এখন দেব হচ্ছে লাল শাকের দানা এইসব জায়গায়। এই দেখুন গোবর সার দিয়েছি, গোড়াটা বেঁধে দিয়েছি। আর কপি হয়েছে একটা, এই গোবর সার দিতে দিতেই কপিটা দেখতে পেলাম, আপনাদেরও দেখাবো নিশ্চয়ই। আমার এবছরের প্রথম কপি, এই দেখুন। এখানে না আরও একটা দেখুন, এর গোড়া থেকে গাছ হয়েছে। কপিটা তুলে নিলে কিন্তু এই গাছটাতেও আবার কপি হবে। কপি যে গাছ লাগাতে হবে তার নেই, তার দরকার নেই। কিন্তু দেখুন কত সুন্দর কপি হয়েছে, কোথায় লুকিয়েছিল, লুকিয়ে লুকিয়ে হয়েছে। আজকে কিন্তু আমি পেরে নেব, নইলে হনুমানে খেয়ে নেবে, যদি একবার হনুমান জানতে পারে। আমি বলছিলাম না, এরকম জোড়া জোড়া পাতা আসা মানেই কিন্তু এবার কপি ধরবে। এই সব কিন্তু কপি ধরতেও পারে, এইগুলো এইসব জায়গায় কিন্তু কপি ধরে যেতে পারে। তা সবেতে কিন্তু আমি গোবর সার দিয়েছি, এই দেখুন গোবর সার দিয়েছি, এগুলো গোবর সার সবেতে, কোনোটা এক মুঠ কোনোটা দু মুঠ করে দিয়েছি। আর এবার দেবো লাল শাকের দানা। চলুন, এই যে লাল শাক আমি এনেছি, লাল শাকের দানাটা এখান থেকেই নিয়ে নিয়ে দেব। আর দিয়ে দিই, এক হাতে কোনো কাজ করা যায় না। সুন্দর কপি হয়েছে দেখুন। আর একটা গাছও তলায় আছে, ভালো হয়েছে। ওই গাছের কপিটা যখন কাটার দিয়ে কেটে নেব তখন পাশেরটা বড় হতে শুরু করবে। আর এই দেখুন লাল শাকের দানা দিয়ে দিয়েছি, এই যে দানা দিয়ে দিয়েছি। এরপর যখন আজকে যে জলটা দেওয়ার কথা সকালে, জলটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন আর জলের দরকার নেই, মাটি তো ভিজেই আছে। এটাই দানা দিইনি, এটাই দিয়েছি, এইগুলোই দিয়েছি। আর এই যে গোবর সারের বালতি, আবার গোবর সার নিয়ে আসবো, কারণ এখানটায় দেব, এই বেডটায় দেব গোবর সার। আর এই সব গাছগুলোই দিয়েছি, এগুলো বড় হতে হতে আমার লাল শাক তুলে খাওয়া হয়ে যাবে। তাহলে ছাদ বাগান করায় লাভ আছে না লাভ নেই, আপনারা কমেন্টের উত্তর দেবেন।